বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে পড়েছি। ভাবলাম যে ছাতেতে উনুন আছে, তাতে রান্না করবো আজকে। তো দেখুন সব নিয়ে আসা হয়ে গেছে। আজকে চিকেন রাঁধবো, আলু দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, টমেটো দিয়ে। দেখুন তো প্রথমে উনুনটা ধরাবো। তো উনুনটা ধরিয়ে ফেলেছি, কড়া বসিয়ে দিয়েছি। দেখুন তেল ঢাললাম, পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো করে একটু নেড়ে চেড়ে রাখছি। তারপরে ক্যাপসিকামটা দিলাম, ভালো করে নাড়তে হবে, একটু লাল লাল মতন না হয়ে যায় যেন। আদা রসুন বাটাটা দিলাম। দেখুন আমার মেয়ে খেলছে। তো রান্নার ফাঁকে ফাঁকে আমার বাগানটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি সবজি গাছ লাগিয়েছি ছাতেতে। দেখুন লোটে গাছ, হাই দেখুন আমার মেয়ে দেখছেন। দেখুন এটা আমার বোনঝির ছেলে ছিল। আচ্ছা মাংসটা ফের লাড়তেছি একটু, ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম, মশলা দিলাম, সব একসাথেই আমি দিয়ে চলে আসছিলাম, সব দিয়ে দিয়েছি। দেখুন একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। একটু ভালো করে কষাতে হবে তো, ওই তারে ঢাকা দিয়ে দিয়ে একটু কষতে হবে। তারপরে জলটা দিয়ে দিলাম। তো রান্না আমাদের এবার কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। স্বাদ মতন একটু নুন দিলাম। দেখুন আমাদের রান্না কমপ্লিট।
খুবই সুন্দর হয়েছে। আর রোদ্দুরে বসে বসে ছাদেতে খেতে খুবই ভালো লাগে, ঠিক না? এই শীতকালের ছাদে বসে ভাত খেতে ভালো লাগে না আপনাদেরকে? আমাকে তো বিশাল ভালো লাগে।